পোহালে আগামীকাল পনেরোই অগস্ট সাতাত্তরতম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসকে সামনে রেখে এবারে দ্বাদশ শ্রেণীর ছাত্র নিজের হাতে তৈরি করলো মুসুর ডাল, চাল সহ বিভিন্ন সামগ্রী দিয়ে ভারতের ম্যাপ। বিভিন্ন সময়ে বিভিন্ন জিনিস তৈরি করে সোশ্যাল মিডিয়ায় বেশ নাম অর্জন করেছে অজয় বিশ্বাস নামের এক যুবক। এই যুবক বাড়িতে গাছে কখনো থ্রিডি ছবি, কখনো বিভিন্ন গায়ক গায়িকা সহ বিভিন্ন নামি দামি ব্যক্তিদের ছবি এঁকে নাম অর্জন করেছে। এবার স্বাধীনতা দিবস উপলক্ষে মুসুর ডাল ও চাল দিয়ে ভারতের ম্যাপ তৈরি করে তাক লাগিয়েছে হবিবপুর ব্লকের আয়ব অঞ্চলের বক্সিনগর এলাকার অজয় বিশ্বাস নামের যুবক। যদিও তার ইচ্ছে ছোটবেলা থেকেই ছবি আঁকা, সেই ছবি আঁকাকে আঁকড়ে ধরে আগামী দিনে বড় হতে চাইছে অজয়। তেমনই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়। দেশভক্তির বিভিন্ন সময়ে বিভিন্নভাবে উদযাপন করতে দেখা যায়। অন্যদিকে এই যুবক প্রতি বছরই কিছু না কিছুর মধ্যে দিয়ে স্বাধীনতা দিবস পালন করে থাকে।
ফেসবুকে, ইনস্টাতে সবসময় ঘাঁটি, তো দেখলাম একটা দাদা করেছিল আর খুব ভালো লাগলো। সেটা দেখে আমি আবার বললাম আমি যদি এটা পারি, চেষ্টা করি। তো লাস্টে আমি বাড়িতে ট্রাই করলাম যে হচ্ছে কিনা দেখি, তো দেখছি হয়ে গেল। প্রায় স্বাধীনতা দিবসে পনেরোই আগস্টে আমি প্রতিবারই কিছু না কিছু একটা তৈরি করি।
বললাম যে আপনার টিকিটটা হয়ে গেছে, এসে নিয়ে যান।
তো এবারও তাই এটা দেখলাম যে এটা যদি হয়, কেউ এখনও আমাদের এখানে করেনি এরকম, তো
অমৃত দার এখানে হয়ে গেছে, আপনি এসে নিয়ে যান, অমৃত দার কাছে।
প্রভাস কাকা নাকি?
ভাবলাম এটাই করি, যদি একটু হয় সবাই পছন্দ হয় বা পাবলিকের ভালো লাগে।
হ্যালো, হ্যাঁ, তোমার বলো কি যে টিকিট হয়ে গেছে কালকে।
আগামীকাল পনেরোই আগস্ট স্বাধীনতা সংগ্রামীদের জন্য আমার খুব সেই দিনটাকে সামনে রেখে আমি আজকের এই ছবিটা এঁকেছি। তো কালকে পনেরোই আগস্ট যেহেতু, তো আজকে ভাবছি এটা বা এটার ই করি।
এছাড়াও দেখা যাচ্ছে বিভিন্ন গাছের উপরে তুমি ছবি এঁকেছো। এই
গাছে ওটা আমি ভেবেছিলাম যে এটা থ্রি ডি টাইপের করি, গাছ একটা গাছ যেহেতু এখন মানে অনেক গাছ কাটা পড়ছে এখন, তো তার মধ্যে আমি গাছের ওপরে একটা গাছ এভাবে তৈরি করি, মানুষ গাছ লাগান প্রাণ বাঁচান। এইভাবে আমি আরও মনে রেখে যে এটা করা যায় কিনা দেখি।
এই মানে কত বছর ধরে ছবি আঁকার কাজ করো তুমি?
আমি ক্লাস ইউকেজি থেকে ছবি আঁকা করি।
এই নিয়ে কি আগামী দিনে কিছু ভাবনা রেখে রেখেছো?
হ্যাঁ, এইটা নিয়েই আমার এগোনোর ইচ্ছা, এইচএস দিয়ে তো আর্ট লাইনেই যাব।
তোমার নাম ও বাড়ি কোথায়?
আমার নাম অজয় বিশ্বাস, বাড়ি আয়ু সোনামণিতলা, বিবেকানন্দ পল্লী, টুয়েলভে।
কোন ক্লাসে পড়ো?
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a P H D degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।